আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ডাক টেলিযোগাযোগ ও প্রযুক্তি মন্ত্রণালয়ের আজকের এই সার্কুলার বিশ্লেষণটা দেখে নেব, যেখানে প্রথম যে পদটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদ সংখ্যা রয়েছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক পাস, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার নির্ধারিত গতি আপনাদের চাওয়া হয়েছে। দুই নম্বর পদটি দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিষয়ের উপরে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাস এবং কম্পিউটার নির্ধারিত যোগ্যতা চাওয়া হয়েছে। তিন নম্বর পদটি দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা রয়েছে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক পাস এবং কম্পিউটারের ব্যবহার পরিচালনা করার দক্ষতা থাকতে হবে। চার নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এই পদে বারো জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। পদের জন্য আপনারা এই জেলার বাসিন্দাগুলো দেখতে পাচ্ছেন যারা দরখাস্ত করতে পারবেন সে জেলাগুলো হচ্ছে মানিকগঞ্জ, নরসিংদী, গাজীপুর, নারায়ণগঞ্জ থেকে শুরু করে মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ পর্যন্ত এই জেলাগুলো তো বাসিন্দারা দরখাস্ত করতে পারবেন। এক থেকে তিন নং পদের জন্য আপনারা এই জেলাগুলোর বাসিন্দারা দরখাস্ত করতে পারবেন। ঢাকা, মানিকগঞ্জ, নরসিংদী, গাজীপুর থেকে শুরু করে মৌলভীবাজার, হবিগঞ্জ পর্যন্ত জেলার বাসিন্দা দরখাস্ত করতে পারবেন। এখন এখানে অ্যাপ্লিকেশন করতে হবে সম্পূর্ণরূপে অনলাইনে। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে আঠারো চার দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং একটানা অ্যাপ্লিকেশন করবেন সতেরো পাঁচ দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অ্যাপ্লিকেশন বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাদের পেমেন্ট করতে হবে। এক থেকে তিন নং পদের জন্য দুইশো তেইশ টাকা এবং চার নং পদের জন্য একশো বারো টাকা পেমেন্ট করতে হবে টেলিটক প্রিপেড সিম কার্ডের মাধ্যমে।